হিন্দুত্ববাদীদের দ্বারা নির্যাতিত হয়ে পাকিস্তান বানিয়েছি, আবার পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত হয়ে বাংলাদেশ বানিয়েছে। এই ইতিহাসটা কেন জুলাই সনদের প্রথম পয়েন্টে আসবে না? আসতে হবে ইনশাআল্লাহ। আজকের জুলাই সনদের মধ্যে প্রথম যেই পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট, সেখানে যে তথ্যগুলো এসেছে, ঐতিহাসিক তথ্য, যে উপনিবেশ উপনিবেশবাদী লড়াইয়ের দীর্ঘ ধারাবাহিকতায় পাকিস্তানের তেইশ বছর শাসন, শাসনের যে জুলুম অত্যাচার ইত্যাদি, কথাটা এইভাবে এসছে। এটা একটা ইতিহাসকে এড়িয়ে যাওয়া হয়েছে এখানে। পাকিস্তান আসলো কোত্থেকে? উপনিবেশবাদী লড়াইয়ের দীর্ঘ সূত্রিতা শেষে পাকিস্তান কোত্থেকে আসলো? উপনিবেশবাদী দীর্ঘ লড়াই শেষে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আরেকটা আন্ত ইন্ডিয়ান মুসলিম এবং হিন্দুত্ববাদী একটা লড়াই দাদা দানা বেঁধে উঠেছিল, একটা রায়ট, প্রায় দশ লক্ষ মানুষের জীবন গিয়েছিল সেই রায়টগুলোতে। আমার যেই জেলা নোয়াখালী জেলা, বৃহত্তম রায়ট হয়েছিল, সেখানে গান্ধীজিও এসেছিলেন সেখানে, এটা আপনারা সবাই জানেন। তাহলে এখানে যে আমরা হঠাৎ পাকিস্তান সাতচল্লিশ সালে যে পাকিস্তানের জন্ম হয়েছিল একটা ইসলামিক মানচিত্র রূপে, আমরা যারা মূর্তি পূজারী তাদের সাথে আমরা আমাদের চলতে ছিল না, তাদের নির্যাতনে, তাদের কর্তৃক চাপিয়ে দেওয়া অপমানে কোণঠাসা হয়ে শেষ পর্যন্ত দ্বিজাতি তত্ত্বের একটা বিরাট আন্দোলন হয়েছিল, লড়কে লেঙ্গে পাকিস্তান, শির দেগা নাহি দেগা আমামা, বিশাল একটা রুলিং হয়েছিল গোটা ভারতবর্ষ জুড়ে। সেই ইতিহাসটা কেন জুলাইয়ের প্রথম পয়েন্টে নাই? এখানে লিখতে হবে উপনিবেশবাদী লড়াইয়ের দীর্ঘ ধারাবাহিকতার শেষে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা বাংলাদেশিদেরই অধিকাংশ শ্রম সাধনা, পাঞ্জাবি পাঠানদের অংশগ্রহণে পাকিস্তান রাষ্ট্র তৈরি করেছিলাম। এই ইতিহাসটা থাকতে হবে। ইসলামী মানচিত্র, মুসলিমদের জন্য একটা মানচিত্র আমরা নিয়েছিলাম, মুসলিমদের জন্য, মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের জন্য ভারতীয় মানচিত্র ছেড়ে দিয়েছিলাম, আর আমরা মুসলিমরা আল্লাহকে সেজদা করব সেই জন্য এই মানচিত্র নিয়েছিলাম। এই বাংলাদেশের একাত্তরের কথা সেখানে এসেছে প্রথম পয়েন্টে, একাত্তর, একাত্তরের এই মানচিত্র ছিল সাতচল্লিশের মানচিত্র, আপনি সাতচল্লিশের কোনো উল্লেখ নাই। আমাদের যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একটা আন্ত উপমহাদেশীয় লড়াই হয়েছিল, সংগ্রাম হয়েছিল, মুসলিম লীগ গঠন হয়েছিল, বাঘা বাঘা আমাদের নেতারা শেরে বাংলা ফজলুল হক, শেখ মুজিবুর রহমান, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা হোসেন আহমদ মাদানী, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, মৌলানা আকরাম খাঁ, এভাবে যে জাতীয় মহাবীরেরা লড়াই লড়ে শেষ পর্যন্ত এই মানচিত্র আমরা প্রাপ্ত হয়েছি। সেই ইতিহাসটা জুলাই সনদের প্রথম পয়েন্টের মধ্যে ইতিহাসের ধারাবাহিকতা রক্ষার জন্য আনতে হবে, আনতে হবে। আপনারা কি একমত? অবশ্যই। ইতিহাসকে তো অস্বীকার করা যাবে না। পাকিস্তান নির্মাণে আমাদের ইতিহাস কেন এড়িয়ে যাওয়া হলো? আজকে যারা আমাদেরকে তিপ্পান্ন বছর নির্যাতন করেছে, এদের থেকে তো আমরা মুক্তি চেয়েছিলাম। যে হিন্দুত্ববাদী মোদিরা আমাদেরকে গুম করেছে, আমাদেরকে খুন করেছে, আমাদেরকে দেশান্তরিত করেছে, আমাদের দেশকে চুষে নিয়ে জোকের মতো চুষে আমাদেরকে দারিদ্র্যের গহ্বরে নিপতিত করেছে, তাদের কথা কেন নাই? তাদের সাথে তো আমাদের দ্বন্দ্ব হয়েছিল, লড়াই হয়েছিল, বিশাল সংগ্রাম হয়েছিল। সেই সংগ্রামের ইতিহাসটা এড়িয়ে যাওয়া হয়েছে কার স্বার্থে? নিশ্চয়ই আমি এখানে দেখতে পাচ্ছি সেই সেই দিল্লির এখানে হাত আছে, দিল্লির হাত এখানে আছে, রয়ের হাত এখানে আছে, কোনো আপোষ নাই। ইতিহাস ইতিহাসেই দীর্ঘ উপনিবেশবাদী লড়াইয়ের ধারাবাহিকতা শেষে আমরা পাকিস্তান নিয়েছি যুদ্ধ করে। সেই পাকিস্তান নেয়াতে আমাদেরই কন্ট্রিবিউশন ছিল ষাট সত্তর পার্সেন্ট। সেই ইতিহাস, আমাদের সেই রক্তদান, কেন সেটা অস্বীকার করা হলো? ইতিহাস কাউকে ক্ষমা করে না, অতএব সেটা উল্লেখ থাকতে হবে। আমরা পাকিস্তান নিয়েছিলাম শান্তির আশায়, মুক্তির আশায়, স্বাধীনতার আশায়, সার্বভৌমত্ব এবং সমৃদ্ধির আশায়। কিন্তু যাদেরকে সাথে নিয়েছিলাম, আমাদের সেই তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের সেই অংশীদাররা আমাদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষণে আমরা নিষ্পেষিত আবারও হয়েছি। হিন্দুত্ববাদীদের দ্বারা নির্যাতিত হয়ে পাকিস্তান বানিয়েছি, আবার পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত হয়ে বাংলাদেশ বানিয়েছে। এই ইতিহাসটা কেন জুলাই সনদের প্রথম পয়েন্টে আসবে না? আসতে হবে ইনশাল্লাহ। আজকে না আনলেও একদিন আমরা আনাবো সেটা ইনশাল্লাহ। এখনো স্বাক্ষর হয় নাই, সময় আছে, এটা আপনারা যুক্ত করে দেন। ইতিহাসের ধারাবাহিকতা, ভারতকে সন্তুষ্ট করার জন্য এখানে এড়িয়ে গেছেন, আমরা জানি। কাউকে সন্তুষ্ট করতে হবে না আমাদের। আমাদের একমাত্র আমরা মুসলিম উম্মাহ চিরকাল এক ভোটে চলি, এক সমর্থনে চলি, এক মালিকের সন্তুষ্টি নিয়ে চলি। আমাদের আর কারো ধার ধারতে হয় না। কেউ যদি ওই মালিকের বিধান মেনে, সংবিধান মেনে, তার কর্তৃত্ব, তার সার্বভৌমত্ব, তার সবকিছু অধিকার মেনে আমাদের সাথে আসে, welcome, তারা আমাদের ভাই। আমরা মুসলিমরা আমরা জুলুম করিও না, জুলুম সহ্য করি না। আমরা জালিমও হই না, আমরা মজলুমও হই না, হওয়ার কোনো সুযোগ নেই আমাদের। অতএব আমি আহ্বান করব, জুলাই সনদ স্বাক্ষরের আগে জুলাই সনদের যে ঐতিহাসিক ধারাবাহিকতা, আমি আবার বলছি, সে ধারাবাহিকতা কি? উপনিবেশবাদী সংগ্রাম ও লড়াইয়ের দীর্ঘ ধারাবাহিকতায় আমরা দীর্ঘ ধারাবাহিকতা ধারাবাহিকতা শেষে আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা নির্যাতিত হয়ে নিষ্পেষিত হয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা এই মুসলিম মানচিত্র নিয়েছি পাকিস্তান নামে, পাকিস্তান নামে, শান্তির জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য। কিন্তু সে আশা আমাদের পূরণ হয়নি। আমরা নির্যাতিত হয়েছি আবারও তেইশটি বছর। সেজন্য আবার চিরসংগ্রামী এই বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা আবার সংগ্রাম করে তাদের থেকেও আমরা মুক্তি নিয়েছি। মুক্তি নিয়ে ভেবেছি এবার স্বাধীন হয়ে গেছি, স্বাধীন হতে পারিনি। আমাদের স্বাধীনতার ভেতরে আরেক পরাধীনতা লুকিয়ে ছিল। আবার তিপ্পান্ন বছরের স্বাধীনতা স্বাধীনতার সংগ্রাম, বিশেষ করে বিগত বিশ বছরের সেই ত্যাগ, সেই রক্তদান, আত্মদান, সে দেশান্তর সবকিছু সয়ে অবশেষে জাতীয় ঢল নামিয়ে আমরা সর্বশেষ এই জুলাই স্বাধীনতা অর্জন করেছি। এটা হলো ইতিহাসের ধারাবাহিকতা। ইতিহাসের কোনো ব্যত্যয় হতে দেয়া যাবে না। এখন প্রশ্ন হলো, দ্বিজাতি তত্ত্বটা কি? উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট রমাজান মাসের সাতাশ তারিখ কদরের রাতে এবং কদরের রাতের ব্রিটিশ ঘোষণার মাধ্যমে এই মানচিত্রের জন্ম হয়। কদরের রাতে সাতাশ রমাদান, কদরের রাতে ব্রিটিশ ঘোষণাও রাত্রে হয়েছিল, দিনে হয়নি, কদরের রাতে হয়েছিল। আল্লাহ করিয়েছেন, যেটা আমার মানচিত্র, আমি আমার এই কদরের রাতে কোরআন নাজিলের রাতে আমি ঘোষণা করাবো। কোরআন নাজিলের লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরের এক রাতের মর্যাদা সাতাশ হাজার মাসের চেয়ে উত্তম, আমার এই বাংলাদেশের মর্যাদা হাজার রাষ্ট্রের চেয়ে উত্তম ইনশাআল্লাহ। এটা কদরের রাতে তার জন্ম হয়েছে, কদর নিয়ে জন্ম নিয়েছে, মর্যাদা নিয়ে জন্ম নিয়েছে। এই জন্য এত শয়তান, এত বৈরিতা, এত শত্রু শত্রুতা আমাদেরকে নিয়ে, আমাদের ঘুমের ঘোরে আমরা শুধু কেবল নির্যাতিত হয়েছি, তবে আমরা অবশেষে সচেতন হয়েছি আলহামদুলিল্লাহ। তো এইটা আমাদের নতুন প্রজন্মকে জানাতে হবে, যাদেরকে আপনারা জেনজি বলছেন, জেনজি, তারপরে বিটা, গামা, আলফা, এই যে জেনজি প্রজন্ম, আলফা প্রজন্ম, তারপরে গামা প্রজন্ম, এই বিভিন্ন প্রজন্ম নাম দিয়েছে শয়তানরা। আসলে কোনো নাম নাই, এটা ইসলামিক প্রজন্ম। যাতে আমরা ইসলামিক প্রজন্ম না বলি, এই জন্য Gen Z, alpha, gamma, beta, হাবিজাবি এগুলো বানাইছে, বুঝছেন? পোলাপানকে নষ্ট করার বুদ্ধিটা কি? লা জেনজি ওলা আলফা ওলা বিটা ওলা গামা, এগুলি কিচ্ছু না, সব শয়তানি ওয়াসওয়াসা। ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে কি দেয়? কুমন্ত্রণা দেয় শয়তান। আসল কথা হলো এই প্রজন্ম আমাদের ইসলামিক প্রজন্ম, এই শতাব্দী ইসলামিক শতাব্দী ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমাদেরকে ইতিহাসের এই ধারাবাহিকতা আমাদের আনতে হবে। এবং দ্বিজাতি তত্ত্বের কথা বলছি, আজকের খুতবার আমার প্রসঙ্গ থাকবে দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব কি? পৃথিবীতে মানুষের ইতিহাসে কয়টা জাতি মানুষ? আমি কোরআন থেকে দেই, সূরা ইউনূসের উনিশ নম্বর আয়াত, কানান নাসু উম্মাতান ওয়াহিদাতান ফাখতালাফু। গোটা মানব জাতি একটা জাতি ছিল, আদম হাওয়ার সন্তানরা, এক মা বাবার সন্তানরা এক জাতি ছিল। এক আদমের সন্তান সন্ততি কি ছিল? এক জাতি ছিল। এক হাজার দশ শতাব্দী, এক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে মুসলিম ছাড়া আর কোনো অন্য জাতির কেউ ছিল না। এক হাজার বছরে তারা এতটা আল্লাহওয়ালা ছিল, এক একজন অলিয়া উলিয়া ছিল। তো হায়াত পেত এক হাজার বছর, দেড় হাজার বছর, দু হাজার বছর, লম্বা হায়াতের মানুষ ছিল। একটা মানুষ মারা যাওয়া মানে তখন একটা বিশ্ব ঘটনা, ইন্টারন্যাশনাল ঘটনায় পরিণত হতো। একটা মানুষ মরে গেলে চতুর্দিকে মানুষ দিনের পর দিন শোক সন্তপ্ত থাকতো যে একটা মানুষ এক হাজার বছরের একটা মানুষ মারা গেছে, মানে কি? তাহলে এক হাজার বছরে তো এমন কেউ আছে যার পরিচয় তার সাথে হয় নাই। এই মানুষটা মারা যাওয়া মানে বিশাল বিপর্যয়কর একটা দুর্ঘটনা, সবাই কাঁদত। উনিশশো তেষট্টি সালে এই বাংলাদেশে একজন ঠিকাদার মারা গিয়েছিলেন রাস্তায়, সেজন্য সারা বাংলাদেশে সেদিন এমন শোক নেমে এসেছিল, বহু ঘরে দুয়ারে পাক রান্না বান্না হয় নাই। একটা মানুষ এভাবে মরে গেল, মানুষের কি মর্যাদা ছিল, কি কদর ছিল। আর সেই মানুষকে কিভাবে হাতুড়া পিটিয়ে, হাতুড়া দিয়ে পিটিয়ে, পেট কেটে, গুলি করে, মাথায় পলিথিন দিয়ে তার শ্বাস রোধ করে, তারপরে ইটের ভাটায় ঢুকিয়ে আগুনের মধ্যে ফেলে কিভাবে হত্যাটা করা হয়েছে, এদের বিচার তো হবে ইনশাআল্লাহ। আসমানি বিচার হবে, জমিনে কার্যকর হবে, সিদ্ধান্ত আসমান থেকে আসবে।